বয়সটা আমার কাছে কেবলই একটা সংখ্যা মাত্র। বয়সের প্রভাব আমি কখনোই আমার মনের উপরে পড়তে দেই না। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। বলা যেতে পারে এটা ছোট একটা টিপস নিজেকে ভালো রাখার জন্য। Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন পরিবার পরিজন নিয়ে। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। কিছু কিছু সময় কিন্তু চোখের দেখাও ভুল হয়। দূর থেকে যখন আমি এটা দেখছিলাম একদমই পরিষ্কার মনে হচ্ছিল আমার কাছে, দেখে বোঝাই যাচ্ছিল না যে বিন্দুমাত্র ধুলা আছে। কিন্তু আমি যখন কাছে এসে মোছা শুরু করলাম, অনেক বেশি ধুলা জমে আছে। আমার সাদা কাপড়টা একদমই কালো হয়ে গেল। তা আসলে দূর থেকে আমরা যেটা দেখি সেটা কিন্তু সবসময় সত্যি হয় না, ভুলও হয়। আমি আজকে শুটকি রান্না করব, তো শুটকি ধোয়া পানিটা কিন্তু আমি গাছে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু অনেকটাই সারের কাজ হবে। এছাড়া আমি চাল ডাল ধোয়া পানিও গাছে দেই। আর মাশাআল্লাহ সকালে আমার গাছে দেখলাম অনেকগুলো ফুল ফুটেছে, পুরো গাছটাই কিন্তু হলুদ হয়ে আছে মাশাআল্লাহ, অনেকগুলো ফুল ফুটেছে। আর এখন তো বৃষ্টির পানি পায়, খুব বেশি যে বৃষ্টির পানি পায় সেটা না, ছিটে যতটুকু আসে এতে কিন্তু মাশাআল্লাহ আমার গাছগুলো বেশ প্রাণবন্ত হয়ে উঠেছে। আজকে ভিডিও শুরুতে আপনাদের কাছে সে বিশেষ অনুরোধটি করছি, আর একবার মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন, যারা এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি চেষ্টা করেছি সংসারের কাজকর্ম, দুপুরে রান্নাবান্না সব কিছু একটু তাড়াতাড়ি করার জন্য। এর মধ্যে কিন্তু আমি সংসারে বাকি কাজগুলো গুছিয়ে করেছি। মেশিনে কাপড়গুলো কিন্তু শুকাতে দিয়ে এসেছি।
আর যদি যাদের ছোট বাচ্চা আছে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে দেখা যায় নির্দিষ্ট কোনো টাইমে যেতে চাইলেও পারা যায় না ছোট বাচ্চা নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আসলে একটু কষ্টই হয়ে যায়। আর আমার তো দেখা যায় ছোটো বাচ্চা নিয়ে দুই দুইটা যেতে চাই একটা নির্দিষ্ট টাইমে, সেই টাইমটা তো পার হয়ে যায়, অনেকটা সময় পার হয়ে যায়। তো আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি যেন বের হতে পারি বা বিশেষ করে সন্ধ্যার আগে যেন বের হতে পারি, সেই টার্গেট নিয়ে আমি কাজগুলো করি। তো আজকে আমি দুপুরের জন্য শুটকি ভুনা করব, মলা মাছের শুটকি। তো আমি কিন্তু গরম পানি দিয়ে খুব ভালো করে মলা মাছের শুটকিটা ধুয়ে নিয়েছি। আর দেখা যায় প্রচুর বালি থাকে, অনেকবার পরিষ্কার করার পরও কিন্তু বালি থেকে যায়। তো আমি প্রথমে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেই, তারপরে গরম পানি দিয়ে অনেকবার পরিষ্কার করি। দেখা যায় আমার শুটকি মাছ পরিষ্কার করতে করতে মাছ অনেক সময় গলে যায়। তা আমার মন মতো যদি পরিষ্কার না হয় আমি পরিষ্কার করতেই থাকি করতেই থাকি। তো আজকে কিন্তু একদমই দো পেঁয়াজও করবো। আস্ত কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়েছি, বাকি মশলা দিয়েছি, পেঁয়াজ বেশি করে দিয়েছি যেহেতু আমি অন্য কিছুই দিব না এখানে। পেঁয়াজ দিয়ে শুটকি মাছটা ভুনা করব। তো শুটকি মাছ খেতে তো আমরা সবাই কম বেশি পছন্দ করি, আপসি অনেক বেশি পছন্দ করে শুটকি মাছ। তো দেখা যায় শুটকি মাছ রান্না করলে ঘ্রাণে ঘ্রাণে ও চলে আসে রান্নাঘরে, এসে বলবে মামুনি তুমি কি শুটকি মাছ রান্না করছো? তো কিন্তু শুটকি মাছ দিয়েই একা একা হাত দিয়ে ভাত খেয়ে নেয়। ওই দিন আর আমাকে খাইয়ে দিতে হয় না। বিশেষ করে যেদিন আমি চিংড়ি মাছ রান্না করি, শুটকি মাছ রান্না করি, ওই দিন কিন্তু আমাকে একদমই আপসিকে খাইয়ে দিতে হয় না, ও একা একাই হাত দিয়ে খেয়ে নেয়, ভীষণ আগ্রহ করে খায়। আর ছোটো বাচ্চা শুটকি মাছ পছন্দ করে, এটা দেখে আমি কিন্তু ভীষণ অবাক হই, কারণ বেশিরভাগ বাচ্চারাই আমার জানা মতে শুটকি মাছটা খুব একটা পছন্দ করে না। তো সেই তুলনায় কিন্তু আপসি মাশাআল্লাহ শুটকি মাছটা পছন্দ করে।
দুপুরে মলা মাছের শুটকি ভুনার সাথে সবুজ শাক দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। দুপুরে একটু রেস্ট নিয়েছি। তারপরে বিকালের দিকে কিন্তু আমরা সবাই মিলে রথের মেলাতে যাচ্ছি। রথের মেলা তো বেশ কিছুদিন আগে হয়েছিল গাজীপুরে। গাজীপুরে কিন্তু এই প্রথম আমরা মেলাতে এসেছি। আর রথের মেলা বেশ কিছুদিনই ছিল, তো নানা ব্যস্ততার কারণে কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করছি। আমরা যখন ছোট ছিলাম বাবা মায়ের হাত ধরে কিন্তু মেলাতে যেতাম, আর আজকে আমরা আমাদের ছেলেদেরকে হাত ধরে মেলাতে নিয়ে এসেছি। আমাদের বাসা থেকে খুব কাছে মেলা, একদমই হেঁটে আসা যায়। তো বাচ্চাদেরকে যখন মেলাতে নিয়ে এলাম আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার কাছে আসলে বয়সটা একটা সংখ্যা মাত্র, বয়সের প্রভাব কখনোই আমি আমার মনের উপরে পড়তে দেই না। আমার যখন যেটা করতে ভালো লাগে আমি সেটাই করে ফেলি। বাচ্চাদের সাথে কিন্তু আজকে একটা রাইডে উঠে পড়েছি, আফসিও খুব খুশি হয়েছে। মেলাতে ঘোরাঘুরির পরে এই কর্নার এসে থমকে দাঁড়ালাম। অনেক বছর পরে এই নকশার ডিজাইনগুলো চোখে পড়লো। যখন ছোট ছিলাম তখন কিন্তু মেলাতে যেয়ে হাত ভরে এই ডিজাইনগুলো পরতাম, ইচ্ছা মতো ডিজাইন বেছে নিয়ে তারপরে হাতে নকশা করে দিত। তা আজকে কিন্তু খুব ইচ্ছে করছিল যে আমি একটু নকশা করতে চাই হাতে। তো প্রথমে আফসির আব্বু বলছিল যে এগুলো কেমিক্যাল খুব একটা ভালো হবে না, তো আমি বললাম যে না, আমি একটু পরতে চাই। তো হাতে কিন্তু একটা নকশা করে নিয়েছি। যখন ছোট ছিলাম আসলে দেখা গিয়েছে তখন তো বুঝতে পারতাম না, ভাবতাম এটা মেহেদি, তো ভাবতাম মেহেদি পরে এসেছি মেলা থেকে। তো এখানে কিন্তু ছোট একটা বাচ্চাও হাত ভরে ডিজাইন পরে নিচ্ছিল।
কাঠের এই নকশাগুলো দেখে আসলে ভালো লাগছিল। তবে আমরা ছোটোবেলায় আর অনেক কিছু দেখেছি মেলাতে, যেটা এখন আর খুব একটা দেখা যায় না, হারিয়ে যাচ্ছে। যেমন আমি কিন্তু ছোটোবেলায় মেলাতে গিয়ে আপেলের বিচি দিয়ে অর্নামেন্টস দেখেছি, সুন্দর সুন্দর কিছু মালা করেছে, হাতের চুড়ি করেছে, কানের দুল করেছে, এগুলো কিন্তু আমি দেখেছি মেলাতে যখন আমরা বরিশালে ছিলাম। তো এখন সেই বিষয়গুলো খুব একটা চোখে দেখা যায় না, বা আমি খুব একটা মেলাতে দেখিনি। মেলাতে যাব আর নাগরদোলা থাকবে না সেটা হতে পারে না, তাই না? নাগরদোলা ছাড়া যেন মেলাটা আসলে পরিপূর্ণ মনে হয় না। তো এই রথের মেলাতে কিন্তু দুই জায়গাতেই নাগরদোলা ছিল। তবে হ্যাঁ, আধুনিকতার ছোঁয়া কিন্তু নাগরদোলা তো লেগেছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু হাতে চালিত কাঠের নাগরদোলা দেখেছি, কিন্তু বেশ কয়েক বছর যাবৎ কিন্তু ইঞ্জিন চালিত লোহার নাগরদোলা এখন চোখে পড়ে। কাঠের নাগরদোলাটা খুব একটা চোখে পড়ে না। দিন দিন কিন্তু কাঠের নাগরদোলাটা হারিয়ে যাচ্ছে। নাগরদোলাতে আধুনিকতার ছোঁয়া লাগলেও আমি কিন্তু হাতে চালিত কাঠের নাগরদোলা খুব মিস করি। আমার কাছে কাঠের নাগরদোলাতে চড়তে বেশ ভালো লাগে। আর এ ভাইয়েরটা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুল দিয়ে রিং তৈরি করেছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে আমরা সংসারে কিছু টুকিটাকি জিনিস দেখছিলাম, যেমন এখানে বিভিন্ন ধরনের কুকারিজ জিনিস ছিল। তবে হ্যাঁ, দামটা একটু বেশি ছিল। খুব বেশি কিছু কেনাকাটা আমরা মেলা থেকে করিনি। আর আমার ছোট্ট ছানা তো এখানে এসে আটকে গিয়েছে, তার কাছে এই বিষয়টা খুব ভালো লেগেছে। টুংটুং শব্দ হচ্ছিল, তো আবার ধরে ধরে দেখছিল এগুলো কি। মেলা মানেই ছোট বড় অনেক মানুষের আনাগোনা আর বিভিন্ন ধরনের জিনিসের সমারোহ। তো এই রথের মেলাতে কিন্তু অনেক অনেক দোকান বসেছিল, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তা আমরা তো মেলাতে ঘোরাঘুরি করে টায়ার্ড হয়ে গিয়েছি। তা আপসি বারবার বলছিল যে আমি আর ঘুরতে চাই না, আমি বাসায় যাব। তো আপসি একটু বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল। তো ঘুরতে ঘুরতে কিন্তু আমরা এখন চলে এসেছি খাবারের দোকানে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছিল, যেমন ঢাকা লালবাগ থেকে ঝাল মশলা দিয়ে টেস্টি ফাস্ট ফুড ছিল। এছাড়া মামা ভাগনা চটপটি ছিল ঢাকা থেকে আগত। তো আসলে মেলাতে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যেহেতু অনেকটা জায়গা নিয়ে রথের মেলাটা হয়েছিল। মেলাতে ঘোরাঘুরি পর্ব শেষ করে আমরা এখন চলে এসেছি খুরমার দোকানে। তো মেলাতে কিন্তু মুখরোচক বেশ মজার মজার খাবার পাওয়া যায়। এখান থেকে আমরা খুরমা কিনেছিলাম। এখানে ঝাল ঝাল খুরমা বিক্রি করছিল, আর সাথে বিভিন্ন ধরনের মিষ্টিও ছিল। তা আমরা খুরমা কিনেছি, ঝাল খুরমাটা আপসি বেশ পছন্দ করলো। তো পাশে কিন্তু গরম গরম জিলাপি ভেজে নিচ্ছিল, সাথে আমরা জিলাপিও কিনেছি। তো মেলা মানেই হচ্ছে গরম গরম জিলাপি আর সাথে খুরমা। দেখা যায় মেলাতে আসলে সবার হাতে কিন্তু খুরমার প্যাকেটটা থাকবেই। আর ছোটোবেলায় দেখেছি কদমা বিক্রি করে, তো আমরা যখন ছোটোবেলায় মেলাতে যেতাম আমার দাদির জন্য কিন্তু কদমা কিনে নিয়ে যেতাম।
কদমা আমার দাদি খেতে খুব পছন্দ করে। তো এখানে সুন্দর করে জিলাপি গরম গরম ভেজে নিচ্ছিল, সুন্দর করে প্যাঁচ দিয়ে দিয়ে জিলাপি ভেজে নিচ্ছিল। তো বলে না জিলাপির প্যাঁচ, আসলে জিলাপির প্যাঁচটা বেশ কঠিন।
খাইবে না খাইবে।
মেলাতে দেখলাম অনেক জায়গাতে লটকন নিয়ে বসেছে, তো আমরা কিছু লটকন কিনেছি আর আজকে হচ্ছে ফুচকা খেয়েছে। তারপরে আমরা বাসায় চলে গিয়েছি। আমাদের আজকের মতো মেলায় ঘোরাঘুরির পর্ব শেষ। জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিও দেখেছেন। এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে Faria's family vlog channel থেকে আমি ফারিয়া আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.